হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। জি, মাত্র পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গ্লিসারিন সোপ বেজ এবং এর সাথে আরও থাকছে একটি সিলিকনের মোল্ড। আপনারা চাইলে এখানে গট মিল্ক সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। তো এটা হচ্ছে একটা উদ্যোক্তা কম্বো প্যাক অফার মাত্র পনেরোশো টাকায়। এর ভেতর কালার, পারফিউম, এসেনশিয়াল অয়েল, এর সাথে এক গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে। তো আমরা যারা বাসায় বসে ন্যাচারাল অর্গানিক সোপগুলো তৈরি করতে চাচ্ছি তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক হচ্ছে আমাদের এই কম্বো প্যাক অফারটা। মাত্র পনেরোশো টাকার ভেতর পেয়ে যাচ্ছেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা সমমূল্যের প্রোডাক্টগুলো। তো যারা হচ্ছে অর্গানিক সোপ মেকিং করতে চাচ্ছেন তারা আমাদের থেকে পাইকারি দামে সোপ বেসটি পারচেস করতে পারেন একদম সীমিত দামে। তো যারা হচ্ছে বাসায় বসে natural neem soap, aloe vera soap, charcoal soap, goat milk soap, kojic soap এগুলো তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে সরাসরি সব ভিজিট করে পারচেস করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন তাৎক্ষণিক। তো এই কম্বো প্যাকটি মাত্র পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন। এক কেজি সোপ বেস থাকছে, সিলিকনের মোল্ড থাকছে, কালার ফ্লেভার সহ একটি সাবান বানাতে যাবতীয় সকল উপাদানগুলো এই কম্বো প্যাকটির ভেতর উপস্থিত রয়েছে। তো যারা হচ্ছে ছোটোখাটো বাজেট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ভাবছেন যে কি নিয়ে ব্যবসা করা যায়, তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা চাইলে সোপ মেকিং কোর্স করে আমাদের থেকে এই সাবান তৈরি করে ব্যবসা করতে পারেন। কারণ বাংলাদেশে সাবানের অনেক ভালো একটা ডিমান্ড রয়েছে, কারণ মানুষ এখন অনেক সচেতন। তো যারা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, soap base, night cream base, shampoo base, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের থেকে একদম পাইকারি দামে সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং এগুলো দিয়ে খুব সহজে আপনারা ব্যবসা করতে পারবেন। তো যারা অর্ডার করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন, স্টক সীমিত রয়েছে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন সবাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।